আজ কোলকাতার বিধান ভবনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগ দিলেন প্রাক্তন সাংসদ অভিজিৎ মুখার্জি। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার, এআইসিসি পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর, অম্বা প্রসাদ, প্রাক্তন সাংসদ প্রদীপ ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা।
নীতি মেনে কংগ্রেসের সদস্য পদ এবং কংগ্রেসের পতাকা গ্রহণ করছেন আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রদ্ধেয় মল্লিকার্জুন খড়গেজি। তারই নির্দেশে এবং জননায়ক রাহুল গান্ধীর চলার পথকে পাথেয় করে আজকে প্রদেশ দপ্তরে তিনি কংগ্রেসের আগামী দিনের সমস্ত কিছুর সঙ্গে যুক্ত হওয়ার জন্য এখনই কংগ্রেসের সদস্য পদ গ্রহণ করবেন, পতাকা গ্রহণ করবেন। তার আগে আমি সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক, আমাদের এই রাজ্যের যিনি আমাদের চালনা করার জন্য সর্বভারতীয় কংগ্রেস কমিটির থেকে তার উপরেই সমস্ত দায়িত্ব, মীর সাহেবকে আমি আপনাদের সামনে কয়েকটি কথা বলে অভিজিৎ মুখার্জি আপনাদের সামনে বলবেন, বাকি সবাই তাদের কথা বলবেন এবং আপনাদের প্রশ্নোত্তর নেবেন এবং আমাদের মেম্বারশিপ ফর্মটাকে ভরা, তার সঙ্গে সঙ্গে পতাকা তার হাতে অর্পণ করা। এবং আমি মনে করি আগামী দিনে কংগ্রেসের যাত্রাপথে বাংলার মানুষের স্বার্থে আজকের এই জয়েনিং, এই যোগদান নিশ্চিতভাবে বাংলার মানুষের জন্য লড়াই করার ক্ষেত্রে কংগ্রেসের এক বড় পদক্ষেপ। আমি স্বাগত জানাই অভিজিৎ মুখার্জিকে। এবার আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আপনাদের সামনে তার দু একটি কথা তুলে ধরবেন।